আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, DhakarBonik এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আপনাদের সামনে এখন যেই মাইক্রোফোনটা দিয়ে কথা বলছি, এটা একটি ওয়্যারলেস মাইক্রোফোন, যেইটা আসলে মূলত মাইক্রোফোনটি যারা নিউজ কভার করতে চান বা যারা বিভিন্ন ধরনের ইন্টারভিউ নিতে চান মানুষদের বা ভিডিও কন্টেন্ট তৈরি করতে চান, তাদের জন্য একটা মোটামুটি পারফেক্ট একটা মাইক্রোফোন। মাইক্রোফোনটি আমি এখন ইউজ করছি, এটা ওয়্যারলেস করা হয়েছে যে boya একটা ওয়্যারলেস একটা মাইক্রোফোন এটার মধ্যে দেওয়া হয়েছে। এবং এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন বা হাতল, এখানে একটা ফোম দেওয়া হয়েছে। আর এটার সাথে একটা তিন কোনা কালো কালার একটা ফ্ল্যাগ দেওয়া হয়েছে। এটা সাদা ফ্ল্যাগও নিতে পারবেন, অসুবিধা নেই, চ্যানেল ফ্ল্যাগ আর কি। আর এটার একটা বডি দেওয়া আছে। তো এই মাইক্রোফোনটি আমি আপনাদের একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার চ্যানেল ফ্ল্যাগ, চ্যানেল ফ্ল্যাগ ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছে সাদা, কালো এবং নীল কালার অ্যাভেলেবল আছে। আর এটার সাথে আমরা যে এটার মধ্যে যে ডিভাইসটা দিয়েছি, ডিভাইসটা একটু দেখাচ্ছি আমি। এখানে ফোমটা আমরা খুলছি, তো ফোমটা খুললে দেখেন আমি ডিভাইসটা এই যে এটার মাঝখানে এখানে বসিয়ে দিয়েছি, ডিভাইসটা এখানে বসানো আছে। এটার উপরে আমরা জাস্ট এটা দিচ্ছি। এই যে ডিভাইসটা আমি আর একটু খুলে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বয়ার একটা ডিভাইস, এটা boya ইউজ করা যাবে, প্লাস হচ্ছে K8 বা K9 যে মাইক্রোফোনগুলো আছে সেটা আপনি ইউজ করতে পারবেন। তো এটা জাস্ট হচ্ছে কলারে ব্যবহার করার জন্য, বাট আমরা এটাকে এখন একটা ফ্রেমের মধ্যে দিয়ে দিলে এটার সাথে সাথে আপনি আপনার <clears throat> news cover করার জন্য এটাকে খুব ইজিলি আপনি ইউজ করতে পারবেন। এই যে আমরা এখানে সেট করে দিলাম। এখন আমরা এটার উপরে এই একটা স্পঞ্জ দিয়ে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটার উপর একটা স্পঞ্জ বা একটা মাইক্রো কি বলে এটাকে উইন্ডশিল্ড দিয়ে দিলাম, এবং দেওয়ার মাধ্যমে এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা মাইক্রোফোন হয়ে গেল। তো এই ধরনের মাইক্রোফোন আমাদের কাছে আরেক মানে ওয়্যারলেসের জন্য আমাদের আরেকটা ফ্রেম আছে, যে ফ্রেমটা হচ্ছে SX9 যেটা আছে, যেটা হচ্ছে এখানে যে লাগায় দেখবেন চার কোনা রোডের যে মাইক্রোফোন আছে, প্লাস হচ্ছে SX9, হ্যাঁ SX9 বা এটার সিঙ্গেল বা ডাবল যেগুলো আছে, ওই ডিভাইসগুলোর জন্য আমাদের আরেকটা ফ্রেম আছে। তো DhakarBonik একটা ফ্রেম আছে আর কি। তো আপনারা যদি আমাদের এই ফ্রেমগুলো নিয়ে যদি এগুলোর প্রতি আপনারা প্রয়োজন অনুভব করে থাকেন, যদি আপনাদের কাছে মনে হয় যে না এরকম একটা প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাআল্লাহ। প্রোডাক্টগুলো ঢাকার বণিকের একটি প্রোডাক্ট, আর এটার দাম আমরা আমরা ডিসক্রিপশন বক্সে বা আমরা একটা লিঙ্কে দিয়ে দিব, লিঙ্কে আপনারা দামটা জেনে নিতে পারবেন, বা আমাদের যদি আপনারা ইনবক্স করেন বা আমাদের একটু কমেন্ট করেন তাহলে আমরা হয়তো আপনাদেরকে ইনশাল্লাহ এটা দিয়ে দেবো, বা আমরা একটা ফোন নাম্বার দিয়ে দেবো, একটা whatsapp নাম্বার দিয়ে দেবো, আপনার whatsapp মেসেজও করতে পারবেন। দামটা এখানে একদম সরাসরি বলে দিলাম না, অত আহামরি বেশি দাম না, দামটা বললাম না, কারণ অনেক সময় দাম একটু কম বেশি হয়, অনেক সময় বাজার কম বেশি মানে দাম বাড়া কমার সাথে উঠানামা করার জন্য একবার একটা, আমরা এর আগে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে অনেকগুলো ভিডিওতে আমরা দাম বলে দিয়েছিলাম। ধরেন আজ থেকে 4-5 বছর আগের ভিডিও, সেই ভিডিওগুলো দেখে সেই দামগুলো দেখেন আমাদের মানুষ ফোন দিয়ে বলে যে ভিডিওতে বলছেন একটা দাম আর এখন আপনি বলতেছেন আরেক দাম, তাহলে এটা কেমন হলো? এই কথাটা কিন্তু তারা আমাকে 4-5 বছর পরে সেই কথাটা বলতেছে, কিন্তু জিনিসের দাম যে বাড়তেছে, 5 বছর আগে কয় টাকা কেজি চাল খাইছেন এটা তো আপনি দেখতেছেন না, বা এটা মানুষ দেখে না। তখন আমরা এটা বুঝাই বলা লাগে যে ভাই এটা তো অনেক আগের ভিডিও দেখছেন আপনি, এখন তো জিনিসের দাম বাড়ছে বা কোয়ালিটি আমরা ডেভেলপ করা হয়েছে, এই আর কি, তখন আর কি বুঝতে পারে। ঠিক আছে, অসুবিধা নাই, এজন্য আমরা দামটা বললাম না। আপনাদের যাদের দামটা জানার প্রয়োজন হবে তারা আমাদেরকে ইনশাল্লাহ করবেন। আর ঢাকার বণিকের যে প্রোডাক্টগুলো আছে এগুলো যে আমরা খুব বেশি আহামরি দাম নেই বিষয়টা এরকম না, আমরা চেষ্টা করি একটু স্বল্প বাজেটের মধ্যে যাতে আপনি রাফ ইউজ করতে পারবেন এই ধরনের প্রোডাক্টগুলো সাপ্লাই করার জন্য আর কি। তো যাই হোক, এছাড়াও আমাদের website এ ভিজিট করতে পারেন, website হচ্ছে dhakarbonik.com, অথবা আমাদের Facebook এর পেজ আছে ঢাকার বণিক পেজ আছে আর কি, ঢাকার বণিক আইডিগুলো আছে, ওগুলো আমাদের এখন অ্যাক্টিভ নাই, বাট ঢাকার বণিকের যে পেজটা আছে ওইটা অ্যাক্টিভ আছে। তো সবাইকে জানাচ্ছি, সবাইকে। আর আমাদের যে ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে Bashar Academy, এটার সাথে আপনারা অ্যাড থাকতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের ঢাকার বণিকের গ্রুপ আছে, গ্রুপে আপনারা অ্যাক্টিভ থাকতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।